অনেক বন্ধু আছে, তুমি তাদেরকে গান শোনাবে, চলে এসো। স্ট্যান্ডটা পড়ে যাবে কিন্তু। আচ্ছা বন্ধুরা, তোমরা তো তখন থেকে চুপ করে আছো, কেউ কোনো কমেন্টই করছো না, মানে করছিলে, এখন আপাতত মাঝখানে বন্ধ করে দিচ্ছি। তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো, মানে কে কোথা থেকে বসে লাইভটা দেখছো বলো, মানে কার বাড়ি কোথায়? আমার বাড়ি কিন্তু আমতলা, আমতলা এরিয়ার মধ্যে তোমাদের কি কারোর বাড়ি আছে? আমার ভিডিও ভালো লেগে থাকলে, আমার কমেডি ভিডিও প্লিজ তোমরা একটা করে লাইক করো। আমার পপুলার ভিডিওগুলো গিয়ে কেউ পারলে চেক করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার আঠাশটা বন্ধু দেখছো, যে আঠাশ জন বন্ধু আমাকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা যারা চ্যানেল খুলেছো নতুন, তারা আমার একটা করে ভিডিওতে কমেন্ট করে যাও, আমিও তাদের চ্যানেলে গিয়ে কমেন্ট লাইক করে আসবো আর সাবস্ক্রাইব করে দেবো।
বাবান গাড়িটা নিয়ে চলে এসছো। বাবান গাড়ির পাখাটা নিয়ে বিছানায় চলে এসো বাবা, স্ট্যান্ডটা পড়ে যাবে। কেউ কথা বলে না তো কি করবো, এরকম বসে বসে এইগুলি করি পাগলাম হয়। এত বড় একটা পরিবার, তার মধ্যে কেউ একজনও কথা বলছে না। এসে দেখ নামে আমার চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে।